সবাইকে জানাই শুভ পঞ্চমী। এখন গোপালকে চান করিয়ে দিচ্ছি। এখন নটা মতো বাজছে। গোপালকে চান করিয়ে একটা নতুন জামা পরিয়ে দিচ্ছি। গোপালেরও এবারে পুজোতে ছ সাতটা জামা হয়েছে, তাই ভাবছি আজ থেকেই একটা একটা করে পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিই।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। নতুন ঠিকানা একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে দুর্গা পঞ্চমীর প্রথম দিন, তো আজ থেকেই শুরু করব প্যান্ডেল হপিং। তো সেই জন্য যাচ্ছি বর্ধমানে। এখন বিকাল সাড়ে পাঁচটার মতো বাজছে, রেডি হয়ে গেছি। সবাইকে জানাই দুর্গা পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালোভাবে পুজোগুলো কাটান, এটাই আমরা কামনা করি। অলমোস্ট রেডি হয়ে গেছি, তাহলে চলুন আমরা যাই আর আপনাদের সঙ্গে কি কি ঠাকুর দেখলাম সেটা অবশ্যই শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আমার সঙ্গে থাকুন।
এখন অলমোস্ট ছটা মতো বাজছে, আমরা বেরিয়ে গেছি। এই জায়গাটা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন, এটা হচ্ছে বর্ধমানের ব্রিজটা। আমরা ফার্স্টেই এলাম তেলিপুকুরের ঠাকুরটা দেখে নিতে, কারণ বর্ধমান ঢুকতে গেলেই আমাদের তেলিপুকুরের ঠাকুরটা আগে পড়ে, তো সেই জন্য এই ঠাকুরটা দেখে নিচ্ছি। আর কি সুন্দর ডেকোরেশন করেছে দেখুন। একটা এলইডি টিভি লাগিয়েছে, তো সেইখানেই গানগুলো চলছে। কপিরাইটের ক্লেমের জন্য তো আমি সাউন্ডগুলো দিতে পারলাম না ইউটিউবে, তো সাউন্ডগুলো মিউট করে দিচ্ছি। মানে আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তাই আইসক্রিম খেয়ে নিলাম। এবার যাচ্ছি পরের ঠাকুরটা দেখতে। ঠাকুরটা দেখতে চলে এসেছি আমরা আলমগঞ্জে। এখানকার ঠাকুরটাও আগের বছরও খুব ভালো করেছিল, এই বছরও দেখছি খুব সুন্দর করেছে। ঠাকুরগুলো আমি দেখছি সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গেও শেয়ার করে নিচ্ছি, কারণ হচ্ছে অনেকেই তো ধরুন বর্ধমানে এসে ঠাকুর দেখতে পারেন না। যারা বর্ধমানে এসে ঠাকুর দেখতে পারেন তাদের জন্য তো ঠিকই আছে, আপনারা দেখে নিতে পারবেন বা ভিডিওর মাধ্যমেও দেখতে পারবেন। যারা আসতে পারেন না, বয়সজনিত কারণ হোক বা শারীরিক কারণ হোক, আপনাদেরও তো ইচ্ছা করে যে ঠাকুরগুলো একটু দেখা, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তো অনেক দেখলাম স্ট্রিট ফুডের দোকান আছে, তো একটু দই বড়া খাওয়ার ইচ্ছা হচ্ছিল, একটু দই বড়া খেলাম। আর তার সঙ্গেই দেখলাম একটু পাপড়ি চাটও আছে, তো পাপড়ি চাটও খাওয়ার ইচ্ছা হচ্ছিল, ওটাও একটু খেলাম। এখন আমরা চলে এসেছি sabuj sanga, এখানে ফাংশন হচ্ছে। বাইরের ডেকোরেশনটা তো খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। তো চলুন এবার ভেতরে ঢুকে দেখি।
এখন আমরা চলে এসেছি পদ্মশ্রী সংঘে। প্রত্যেক বছর আমরা চেষ্টা করি পঞ্চমীর দিনই বর্ধমানের ঠাকুরগুলো দেখার জন্য, কিন্তু এইবারে পঞ্চমীর দিন বেরিয়ে দেখলাম যা ভিড়। মোটামুটি কিছু কিছু জায়গায় ভিড় আছে, রানিং লাইন, লাইনে দাঁড়াতে হচ্ছে না, কিন্তু মোটামুটি আগের বারের তুলনায় এবার ভিড় আছে। আমরা পরের ঠাকুরটা দেখতে চলে এসেছি ডিভিসি মোড়ে। তো চলুন ভেতরে ঢুকি। পরের ঠাকুরটা আমরা দেখতে এলাম সর্বমিলনে। সামনের এই শিবটা দেখুন কি সুন্দর করেছে। আমরা বর্ধমানে সব ঠাকুর দেখছি না, যেগুলো মেন ঠাকুর আছে, যেগুলো ভালো ভালো করে প্রত্যেক বছরই সেই ঠাকুরগুলো দেখছি। এই ঠাকুরটা দিয়েই আজকে ঠাকুর দেখা লাস্ট করব। যেটা স্টেশনের অপোজিটে বাজে প্রতাপপুরে যে ঠাকুরটা হয় সেটাই দেখাচ্ছিল, আর এখানে যে গঙ্গা আরতি হয় না সেই সিনটাই দেখাচ্ছিল। এটাই লাস্ট ঠাকুর দেখা ছিল। এখন বারোটা মতো বাজছে, আমরা এখন বাড়ি ফিরছি। তাহলে চলুন আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নতুন ঠিকানা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।